Hey guys, welcome back to my channel Voglu Da. Voglu Da মানে হালকা ঘোরাফেরা। তো আজকে দীঘা থেকে ফেরার পথ, দীঘাতে নর্মালি যেরকম ঘোরার আছে ঘোরা, তো ফেরার পথে আপনারা কী কী দেখতে পারেন, মানে কোন কোন ঘোরার জায়গাতে আপনারা ঘুরতে পারেন।
এইদিকে যাচ্ছ কেন? ওই দিক দিয়ে ধরবে।
তো এটা যেটা দেখছেন, আমি দীঘার গেট থেকে একটু আগে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল ফিল আপ করে আমি এবার চললাম মেরিন ড্রাইভের দিকে। তো ফার্স্ট আছে marinedrive. Marinedrive হয়ে আপনারা যেতে পারেন শঙ্করপুর, মন্দারমণি। এই যে বাঁদিক দিয়ে রোডটা চলে যাচ্ছে, এই রোডটা হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তা। তো এখন ধরে নিলাম মেরিন ড্রাইভ রোড। হয়তো আমার ক্যামেরাটা অত কোয়ালিটি ভালো না, তবুও আপনারা দেখে মোটামুটি বুঝতে পারবেন যে
বুঝেছো?
হ্যাঁ।
এই শঙ্করপুর
এই রাস্তাটা কেমন লাগবে আপনাদের গাড়ি ড্রাইভ করে নিয়ে যেতে।
কালকে ঢুকলাম,
কালকে ঢুকলে কোথায়?
তো এই চলে এলাম শঙ্করপুর।
কালকে সন্ধ্যেবেলা এলাম না।
এরপরে
হ্যাঁ, এই যে শঙ্করপুর পার হয়ে যাচ্ছে।
আবারও সমুদ্রের একদম পাশ দিয়ে, মানে গা ঘেঁষে আর কি রাস্তা চলে যাচ্ছে মেরিন ড্রাইভের। তো সুন্দর সমুদ্র দেখতে দেখতে এগিয়ে চললাম।
আমরা আগের বারে গেলাম এই হোটেলটায়,
হ্যাঁ,
এইটাই
এইটা না,
উঠলে তবে তো আমরা তো আড়ালে হ্যাঁ বাবা,
এই এই দেখো কুয়াশা ভর্তি, এই এইখানে জল,
শঙ্করপুর ছেড়ে যেতে না যেতে, হ্যাঁ একটু আপনাদের এরকম সামনের পরিস্থিতিতে,
ভিডিও কর।
আর ওই তো এইখানটায়
এই সামনের পরিস্থিতিতে আপনাদের সম্মুখীন হতেই হবে, কারণ এখানে চাঁদা এরমভাবেই নেয়, হাত রুখে লাঠি দিয়ে নানানভাবে।
আবার রাস্তাটা কিরম হয়েছে।
দেখতে পাচ্ছেন
এখানে জলটা নীল জল।
কি সুন্দর রাস্তা। হ্যাঁ, আর একটু এই রাস্তা দিয়ে ওভারটেক করতে যাবেন না, কারণ রাস্তাটা খুবই সরু, সেরকম চওড়া রোড না। দুটো প্রাইভেট কার অনায়াসে চলে যেতে পারে, কিন্তু আপনারা স্পিড বজায় রাখবেন।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সৌন্দর্য এই রাস্তাটা, ঢেউ খেলছে, আপনি সেই রাস্তার দিয়ে যাচ্ছেন একদম সমুদ্রের গা ঘেঁষে।
ও মেন রোডে এলাম।
আবার যদি মন্দারমণি যেতে হয়, আবার হচ্ছে এ দিয়ে ওই আমাদের না বলছি আবার চাউল খোলা দিকে আবার ডান দিকে ঢুকতে হয়।
না না, সোজা যেতে হবে। ও, ওই যেখানে যেরকম ঢুকেছিলাম।
হ্যাঁ যেরকম ঢুকেছে। এইটা কভার করতে পারছে না একটুখানি রাস্তা। তো ইনি হলেন রাজা। এটাই হলো সেই mahishdalrajbari। নন্দকুমার থেকে প্রায় আট কিলোমিটারের রাস্তা। এই হলো mahishdalrajbari। তো এটা দীঘা থেকে ফেরার পথে একটা এক্সট্রা ঘোরার জায়গা হিসাবে রাখতে পারেন।
হ্যাঁ, এবার যদি বলেন এখানে দেখার কি আছে, এখানে দেখার অনেক কিছুই আছে। এক তো এই সুন্দর রাজবাড়িটা, আর দ্বিতীয় এর ভিতরে অনেক ঐতিহাসিক জিনিস দেখার আছে, যেমন ঐতিহাসিক কিছু অস্ত্রশস্ত্র আর রাজারা যে শিকার করতেন তার কিছু নিবারণ।
আচ্ছা, আর এই এলাকাটা এইদিকে যে ঘন জঙ্গল আছে, এদিকে ছোট ছোট বাগান আছে, তো বাগানে তো আপনারা ফিস্টি ফিস্টি করতে পারেন।
তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই ঘুরে আসতে পারেন কলকাতা থেকে খুব কাছেই এই তমলুক শহরে tamlukrajbari। ধন্যবাদ।